আজকের টিউটোরিয়ালটি থেকে আমরা জানব স্মার্টফোন, ল্যাপটপ এবং স্মার্ট টেলিভিশনের মতো ইলেকট্রনিক্স বা IT পণ্যে ব্যবহৃত দুইটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি এবং এর কম্পোনেন্ট সম্পর্কে। প্রযুক্তি দুটি হচ্ছে র্যাম, রম। র্যাম হচ্ছে একটি অস্থায়ী মেমোরি ডিভাইস যেখানে বিভিন্ন রকম ডেটা অস্থায়ীভাবে সংরক্ষণ করা হয়। চলুন আমরা একটি উদাহরণের মাধ্যমে র্যামের কাজ এবং এর সুবিধা সম্পর্কে বুঝে নেই। আমরা যখন স্মার্টফোনে মাল্টিটাস্ক করি, যেমন একাধিক অ্যাপে একসাথে কাজ করি, তখন প্রায়শই দেখা যায় একটি অ্যাপ থেকে আরেকটি অ্যাপে গেলে আগের অ্যাপ লোড হতে অতিরিক্ত সময় নেয় বা ফোন অনেক ধীরে কাজ করে। সেই ক্ষেত্রে মোবাইলের র্যাম যদি বেশি হয় তবে স্মার্ট ডিভাইসগুলোতে এই ধরনের মাল্টিটাস্কিংয়ের কাজগুলো সাবলীলভাবে করা যায়। র্যামের উদাহরণ। কম্পিউটারে র্যামের বিভিন্ন প্রকার রয়েছে, প্রতিটির বিশেষ বৈশিষ্ট্য এবং এর ব্যবহার ক্ষেত্র আলাদা। উদাহরণস্বরূপ ডেস্কটপ, ল্যাপটপ এবং মোবাইল ফোনের প্রধান মেমোরি হিসাবে ডির্যাম ব্যবহার করা হয়ে থাকে। র্যাম সাধারণত 4 জিবি থেকে 128 জিবি পর্যন্ত হয়ে থাকে। রম একটি স্থায়ী মেমোরি ডিভাইস যেখানে বিভিন্ন রকম ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা হয়। চলুন আমরা একটি উদাহরণের মাধ্যমে রমের কাজ এবং সুবিধা সম্পর্কে বুঝে নেই। আমরা রমকে আমাদের বাসার সাথে তুলনা করতে পারি। বাসার আয়তন যত বড় হয় তত বেশি আসবাবপত্র বা ফার্নিচার ওই বাসায় ধারণ করা যায়। একইভাবে ল্যাপটপ বা মোবাইলের রম যত বেশি হবে তত বেশি ডেটা, যেমন ভিডিও, অডিও, গান, ছবি বা ডকুমেন্ট স্থায়ীভাবে সংরক্ষণ করা যাবে। রমের উদাহরণ। কম্পিউটারে রম হিসাবে হার্ড ডিস্ক এবং এসএসডি কার্ড ব্যবহৃত হয়। মোবাইলে ব্যবহৃত হয় ইন্টারনাল মেমোরি বা এসডি কার্ড। রম সাধারণত 8 জিবি থেকে 1 টেরাবাইট পর্যন্ত হয়ে থাকে। এবার আমরা র্যাম এবং রমের মূল পার্থক্যসমূহ সম্পর্কে জানব। ধরন। র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি, রম হচ্ছে স্থায়ী মেমোরি। ব্যবহার। র্যাম যত বেশি হয় ডিভাইসের মাল্টিটাস্কিং তত ভালোভাবে করা যায়। একইভাবে রম যত বেশি হবে ডিভাইসে তত বেশি ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা যায়। গতি। র্যাম খুব দ্রুত কাজ করে কারণ এটি প্রসেসরের সাথে সরাসরি যোগাযোগ করে। র্যামের তুলনায় রম ধীর গতি সম্পন্ন। পাওয়ার সাপ্লাই বন্ধ হলে র্যামের ডেটা হারিয়ে যায়, রমের ডেটা অক্ষত থাকে।
আশা করছি র্যাম এবং রম সম্পর্কে আজকের আলোচিত বিষয়বস্তু বুঝতে পেরেছেন। ধন্যবাদ।